ভিতরে একটা দোকান। আপনি মানিকগঞ্জ থেকে কিভাবে খবর পেলেন?
আমি আপনার প্রত্যেকটা ওই ভিডিও দেখি, আমি ইউটিউবে যার নাম্বার কানেক্ট করে সিরাজ ভাইয়ের সাথে কথা বলে পরে আসছে আর কি।
আচ্ছা আচ্ছা, তো
বললাম ভাই অবশ্যই ভাই, আপনি ভিউয়ার্স মানে আমার ভিউয়ার্স ভাই।
আচ্ছা আচ্ছা, আপনি আমার ভিউয়ারদের ভালোবাসেন না? আচ্ছা, তাহলে এই ভালোবাসাদের জন্য গ্লাস কত কন? একদম পঁয়ষট্টি হাজারে আঠারো মডেলের স্ট্রাইকার মাত্র ছত্রিশ হাজারে,
আচ্ছা অনলি পঁয়ষট্টি হাজারে, পঁয়ষট্টি হাজারে দিতেছি ভাই, পঁয়ষট্টি হাজার। আঠারো মডেল ভাই, পঁয়ষট্টি হাজার ভাই, মাত্র ছত্রিশ হাজারের রয়্যাল প্লাস দিতেছি ভাই।
সেলফ ডিস্ক
Self disc digital plate smart card ভাই।
সবকিছু আছে,
কাগজের দামই আছে তিরিশ হাজার ভাই, গাড়ির দাম কত হলো ভাই এবার চেক করেন।
দশ বছরের কাগজ তেষট্টি হাজারে আরটিআর
তেষট্টি হাজারে দিতেছি ভাই, চৌষট্টি হাজারে দিয়ে দিলাম ভাই। Hero ইনভার্টার ভাই দিলাম চৌষট্টি হাজারে ভাই।
disc disc brake স্মার্ট কার্ড বত্রিশ সিরিয়াল ঢাকা মেট্রো
disc brake ভাই, স্মার্ট কার্ড জি ভাই, চাক্কা দূরে ভাই, একবারে ফুল ফ্রেশ আছে।
সত্তরে, আর একটু সত্তর ভাঙতে হবে আটষট্টিতে।
আচ্ছা আটষট্টিতে দিয়ে দিলাম ভাই পালসার, আটষট্টিতে পালসার দিছি ভাই।
আচ্ছা, ছাব্বিশ সিরিয়ালের ঢাকা মেট্রো মাত্র আটষট্টি হাজারে।
ছাব্বিশ সিরিয়াল ভাই, নাম্বার প্লেটটা দেন ভাই, ঢাকা মেট্রো ভাই আটষট্টিতে।
Runner বোল্ট,
Runner বল ভাই নব্বই দিছি ভাই,
আচ্ছা রম্পইতে Runner বোল্ট বিশের মডেল।
বিশ বাইশের মডেল, একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন ভাই।
আচ্ছা দেন সত্যি সত্যি ভাই, সত্যি ভাই, আপনার হাসিটা দেখলে সত্যি।
আর এক হাজার টাকা সম্মান ভাই, আর এক হাজার টাকা সম্মান, সত্যি ভাই, সত্যি ভাই দিয়ে দিলাম ভাই। অবশ্যই ভাই, আপনি ভিউয়ারদের লাগে দিয়ে দিলাম ভাই। অ্যাপাচি চুয়াত্তর হাজার দিয়েছি ভাই।
ওকে, চুয়াত্তর দিলেন চুয়ান্ন হাজার।
আচ্ছা আর এক হাজার টাকা সম্মান করে দিলাম ভাই, দিলাম ভাই আর এক হাজার। জি চুয়ান্ন, চুয়ান্ন হাজারে সিপি সাইন দিতেছি ভাই, চুয়ান্ন হাজারে, দশ বছরের কাগজ করা ভাই।
সিবি শাইন দশ বছরের কাগজ। কিভাবে খবর পেলেন?
আমরা বিদেশ থেকে আসলে আমার বাইক না দুবাই থেকে আর কি নক করছে আমাদেরকে যে এখানে ভালো বাইক পাওয়া যায়।
ও দুবাই থেকে দেখছে। আচ্ছা আচ্ছা, ওইখান থেকে দেখছে ভিডিও দুবাই থেকে, তারপর আপনাদেরকে সংবাদ দিয়েছে
জি জি। তারপরে ওখান থেকে আমার ফোন দিছে, আমি আবার ওখান থেকে ঠিকানা নিয়ে এখানে চলে আসছি।
চলে আস।
না ভাই আর দেওয়া যাবে না ভাই, না না ভাই আর দেওয়া যাবে না ভাই, হ্যাঁ না ভাই, আপনার জায়গা মধ্যে টেকে গেছে ভাই, না ভাই না না, দেয়ালে পিটে গেছে ভাই।
আর একটু দেওয়া যাবে না? শিওর? একবারে একবারে দেয়ালে পিঠ হয়ে গেছেন। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন BD Market News আর আমি রুবেল আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটা কন্টেন্টে। আর আজকের এই নতুন কন্টেন্টটা হচ্ছে চমৎকার একটা ইউনিক প্রাইসে আপনাদের সামনে হাজির করতে যাচ্ছি বেশ কিছু ইউজ বাইক। প্রতি সপ্তাহের ন্যায় সিরাজ ভাইয়ের এখানে চলে আসছি আমরা বাইকের সন্ধান নিতে, যে কি কি বাইক আপনাদের জন্য আজকে সিরাজ ভাই কালেকশন করেছে। মাত্র ছত্রিশ সাতত্রিশ হাজার চল্লিশ হাজারের ডিস্ক সেলফ এক অসংখ্য বাইক রয়েছে। তো এই বাইকগুলো যদি সবচেয়ে কম মূল্যে চ্যালেঞ্জিং মূল্যে যদি আপনাকে বাইকগুলো ক্রয় করতে হয় তাহলে চলে আসতে হবে কোথায় ভাই?
তাহলে আসতে হবে মায়ের দোয়া সিএম মোটরস ভাই, কৃষিবিদ সুপার মার্কেটের গলি, কাজীপাড়া।
হ্যাঁ, কৃষিবিদ মার্কেট গলি, কাজীপাড়া।
অতএব আমার ঠিকানা হলো ঢাকা মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ড। অতএব মিরপুর দশ আসলে ফোন দিলে হবে। এবং কাজীপাড়া শেওড়াপাড়ার মাঝামাঝি একটা মেট্রো রেলের দুইশো বিরানব্বই নাম্বার পিলার আছে, ওখান থেকে এক মিনিট লাগবে আমার দোকানে আসতে।
ওকে ফ্রেন্ডস, অবশ্যই ভিডিওটা না টেনে দেখবেন, তাহলে বুঝতে পারবেন আজকের প্রাইসটা কতটা চমৎকার হতে যাচ্ছে আপনাদের জন্য। কথা আর বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে শুধুমাত্র ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনো চ্যানেলটি নতুন দেখছেন সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে রাখুন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছেন পেজটি ফলো করে রাখুন। কথা আর বাড়াচ্ছি না, ছোট্ট একটা রিভিউ দেখানোর পরে চলে যাব আমরা মূল ভিডিওতে।
ফ্রেন্ডস, আমরা দুইটা রিভিউ আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি যারা বাইক নিতে আসছে। ভাই, আপনি কোথা থেকে আসেন?
যে আমি ঢাকা শাহবাগ থেকে আসছি।
শাহবাগ থেকে। শাহবাগ থেকে এখানে তো কাজীপাড়া ভিতরে দোকান, আপনি কিভাবে খবর পেলেন?
আমরা বিদেশ থেকে আসলে আমার বাইক না দুবাই থেকে আর কি নক করছে আমাদেরকে যে এখানে ভালো বাইক পাওয়া যায়।
ও, দুবাই থেকে দেখছে। আচ্ছা আচ্ছা, ওইখান থেকে দেখছে ভিডিও দুবাই থেকে, তারপর আপনাদেরকে সংবাদ দিয়েছে,
জি জি। তারপরে ওখান থেকে আমার ফোন দিছে, আমি আবার ওখান থেকে ঠিকানা নিয়ে এখানে চলে আসছি।
চলে আসছেন। তো বাইক যেটা নিচ্ছেন হচ্ছে এই পালসারটা।
যে এই পালসারটা, এটা হলো ষাট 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 রেট দেওয়া ছিল, ষাট দিয়ে নিয়েছি আমি।
আচ্ছা, কতদিন নিলেন? ষাট হাজার। ও, ভিডিওতে ষাট রেট দেওয়া ছিল, কম নিল না?
না,
আচ্ছা, কম নিল না, তারপরে এক রেটে বিক্রি করে।
এক রেটে বিক্রি করে।
আচ্ছা, আপনি কি বাইক যেটা দেখছেন ভিডিওতে এখন কি সেরকম অবস্থা আছে না আরো খারাপ অবস্থা আছে?
না না, আরো ভালো হয়েছে, রং করছে, তারপরে ক্লাসের কাজ করছে, অনেক ভালো ভালো কাজ টাজ কইরা একদম ওকে করে দিছে,
ও আপনার, আচ্ছা, তার মানে আপনি বাইক যেভাবে দেখছেন তারপরেও আরো কিছু কাজ করে কমপ্লিট করে তারপর আপনাদের দিয়েছে।
কমপ্লিট করে দিছে, ভালো করে দিছে।
আচ্ছা, তাই আপনি কি খুশি, স্যাটিসফাই?
অনেক খুশি, অনেক।
আচ্ছা, তো ভিউয়ার্সদের উদ্দেশ্যে কিছু বলেন।
আমি চাই যে এখান থেকে যদি কেউ বাইক কিনে তাইলে ঠকবে না, এবং কথা আর কাজে মিল আছে। আর সবচেয়ে বড় জিনিস কথা কাজে মিল থাকলে সেখান থেকে কেনা যায়। তো সবাই এখান থেকে কিনবেন, এই ঠিকানা থেকে বাইক কিনবেন, জিতবেন সবাই।
আচ্ছা, thank you sir much. আপনার নামটা হচ্ছে মিজানুর রহমান ভাই, আর আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মিজানুর রহমান।
ফরিদ খান। আচ্ছা, আপনার দুজন চলে আসেন। Okay, thank you so much ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ। আপনার নামটা কি ভাই?
মানে মোহাম্মদ ফারুক হোসেন, মানিকগঞ্জ থেকে।
আচ্ছা, কোথা থেকে আসেন আপনি? মানিকগঞ্জ থেকে।
জি,
এই কাজীপাড়া এই এই যে কৃষিবিদ গলিতে এই ভিতরে একটা দোকান, আপনি মানিকগঞ্জ থেকে কিভাবে খবর পেলেন?
আমি আপনার প্রত্যেকটা ওই ভিডিও দেখি, আমি ইউটিউবে যার নাম্বার কানেক্ট করে সিরাজ ভাইয়ের সাথে কথা বলে পরে আসছে আর কি মানিকগঞ্জ।
আচ্ছা আচ্ছা, তো আচ্ছা আচ্ছা, তো আপনি যেটা দেখছেন, আপনি কোন বাইকটা নিলেন?
হ্যাঁ, এই যে ফ্যাশন প্রো, হ্যাঁ
এই যে ফ্যাশন প্রো? আচ্ছা, এই ফ্যাশন প্রো বাইকটা তো প্রথম সপ্তাহে আমরা জানি যে চল্লিশ হাজার ছিল, পরে মনে হয় কত সাতত্রিশ না আটত্রিশ আটত্রিশ হাজার ছিল।
চল্লিশ হাজার হয়েছে, আটত্রিশ হাজার করে গেছে। হ্যাঁ,
আচ্ছা, তো এই কত দিয়ে নিলেন? আটত্রিশ হাজার দিয়ে?
আটত্রিশ হাজার দিয়ে।
আটত্রিশ হাজার দেয় না? তো আপনি কি মনে করেন যে ফ্যাশন প্রোটা আপনি যে আটত্রিশ হাজার দিয়ে নিয়েছেন এই দামে স্যাটিসফাই?
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, আর আপনি যে যেখানে আসছেন সিরাজের এখানে মায়ের দোয়া সিয়াম মোটরস, সিরাজ ভাইয়ের এখানে আসছেন, সিরাজ ভাইদের ব্যবহার আচার কেমন পেয়েছেন?
হ্যাঁ, না সিরাজের ব্যবহার খুব ভালো।
ভালো পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ সবকিছু।
হ্যাঁ, সমাদর আত্মা আপ্যায়ন যাই করুক, হাসি মুখে কথা বলা, এগুলো পেয়েছেন?
হ্যাঁ
আচ্ছা, তো গাড়িতে কি আপনার কোনো মানে আপনি যেটা নিয়েছেন, ঠিক আছে, সেও আপনি যে দামটা নিয়েছেন সেই দামে ওটা মনে করেন যে সেলফ সেলফ রয়েছে, অ্যালোরিং, হ্যাঁ সবকিছু মিলে, তারপরে ডিজিটাল নাম্বার প্লেট, ঢাকা মেট্রোর।
হ্যাঁ অ্যালোরিং, হ্যাঁ ডিজিটাল নাম্বার প্লেট।
হ্যাঁ, তো আপনি ভিউয়ারদের উদ্দেশ্যে কি বলবেন?
ভিউয়ার্স যদি চায় তো সিয়াম মোটরসে আসতে পারে, আর সিরাজ ভাইয়ের ব্যাপার খুব ভালো, ইচ্ছা করলে আসতে পারে। যেটা
আচ্ছা, এবং ভিডিওতে যেটা দেখছেন কথা এবং কাজে মিল পেয়েছেন তো?
হ্যাঁ মিল পেয়েছি।
Okay okay, thank you so much.
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, আপনি আছেন তো ভালো ভাই?
তো আজকে তো হ্যাঁ আলহামদুলিল্লাহ, তো আজকে তো মনে করেন যে আরো বেশ কিছু নতুন কালেকশন চলে আসছে।
জি ভাই, আপনার দোয়ায় আপনি।
হ্যাঁ, আর বেশ কিছু বাইক বিক্রি হয়ে গেছে।
জি জি
এই মুহূর্তে দেখলাম যে দুজন বাইক বিক্রি নিতে আসছে, তো আমরা তো রিভিউটা দেখলাম একটু আগে, তো আমরা বাইকগুলো দেখবো।
জি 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 ভাই, জি
তো আজকে কি প্রতি সপ্তাহের মতন সেই ধামাকা প্রাইস থাকবে তো?
অবশ্য ভাই, এটা মায়ের দোয়া সিয়াম মোটরসে প্রতিটা ভিডিওতে ভিউয়ারদের লগে নতুন নতুন কালেকশন নিয়েছি, নতুন নতুন ধামাকা থাকবে ভাই।
আচ্ছা ওকে, তাহলে চলেন আমরা বাইকগুলো দেখি এক সাইড থেকে। তো কোথা থেকে দেখি? ওই সাইড থেকে দেখি আমরা, সিবি সাইড থেকে।
ওই মাথা থেকে দেখেন
হ্যাঁ, তো ভাই এটা সিবি শাইন
এটা সিবি শাইন দুই হাজার বারো মডেল, এটা ষোলোর registration, digital plate, smart card, first মালিকের গাড়ি। এটা একবার সুপার ফ্রেশ একটা কন্ডিশনের গাড়ি ভাই। এটার দাম অনলি চাওয়া হচ্ছে ষাট হাজার ভাই।
ষাট হাজার, না ষাট হাজার একটু বেশি হয়ে গেল ভাই।
জি ভাই আপনি আচ্ছা ঠিক আছে, আপনি ভিউয়ারদের লাগে দুই হাজার টাকা সম্মান করলাম ভাই,
কত?
আটান্নতে দিয়ে দিলাম ভাই, আটান্ন।
আটান্ন? না পঞ্চাশ হাজার দিব আমি।
আচ্ছা ভাই আর কিছু করেন না ভাই, আচ্ছা বরাবর পঞ্চান্ন দিয়ে দিলাম ভাই, পঞ্চান্ন ভাই।
পঞ্চান্ন আর নামা যাবে না, না বলেন না, একটু একটু
না ভাই নামলে তো ভাই কিছু থাকে না ভাই। আচ্ছা আর এক হাজার টাকা সম্মান করে দিলাম ভাই, দিলাম ভাই আর এক হাজার।
দিলেন চুয়ান্ন হাজার সিবি শাইন,
জি চুয়ান্ন, চুয়ান্ন হাজারে সিপি শাইন দিতেছি ভাই, চুয়ান্ন হাজারে, দশ বছরের কাগজ করা ভাই, স্মার্ট কার্ড, ফার্স্ট মালিকের গাড়ি ভাই।
দশ বছরের কাগজ। ও ওকে ভাই, ওকে thank you. এরপরে ভাই মাহিন্দ্রা সেন্ট্রো,
জি মাহিন্দ্রা সেন্টু দুই হাজার পনেরো মডেল, পনেরো থেকে পঁচিশ পর্যন্ত কাগজ আপডেট করা, সুপার ফ্রেশ একটা গাড়ি।
মাহিন্দ্রা সেন্ট্রো গাড়িটা কিন্তু খুব সুন্দর লাগে দেখতে।
জি এটা ভাই টোকাই টোকাই সেলফের স্টার্ট ভাই। আমার গাড়ি আমার গাড়ি যতটি আছে ভাই টুকিটাকি কাজ কাম করে রাখি যেন মানুষের কোনো প্রবলেম না হয়, মানুষের কোনো ঝয় ঝামেলা না পোহাতে হয়।
আচ্ছা
এই গাড়িটা দেখেন খুব সুন্দর একটা গাড়ি, খুব সুন্দর একটা গাড়ি ভাই, দুই হাজার পনেরো মডেল, পনেরো থেকে পঁচিশ কাগজ আপডেট করা আছে।
আচ্ছা,
এই গাড়ির দাম চাওয়া হচ্ছে অনলি পঞ্চাশ হাজার ভাই, পঞ্চাশ হাজার ভাই, পঞ্চাশ হাজার ভাই।
কত? পঞ্চাশ হাজার। আর আটচল্লিশ রাখেন,
আটচল্লিশ না ভাই, আচ্ছা ঠিক আছে আটচল্লিশে দিয়ে দিলাম ভাই, সাতচল্লিশ,
আটচল্লিশ আটচল্লিশ রাখেন ভাই, সাতচল্লিশ ভাই। হ্যাঁ আপনি ভুল শুনছেন, আমি সাতচল্লিশ বলছি ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই সাতচল্লিশে দিয়ে দিলাম ভাই।
হ্যাঁ পাঁচচল্লিশ,
আচ্ছা দিলাম পাঁচচল্লিশে ভাই।
চৌচল্লিশ,
না ভাই আর কমান জানা ভাই, আর কমান জানা ভাই, না ভাই আর কমান জানা না ভাই, দাও খুলে ভাই ভাই।
হ্যাঁ আর কোন যায় না, কি পায়জামা খুলে দেবে? আচ্ছা আচ্ছা, তো চৌচল্লিশ হাজারে মাহিন্দ্রা সেন্ট্রো।
মাহিন্দ্রা সেন্টু ভাই, সেলফ সেলফ ওকে আলোরিং জি সব ওকে ভাই, সেলফ টোকা টোকা স্টার্ট ভাই।
আচ্ছা সেলফ ওকে, সব ওকে। আচ্ছা তাহলে কত দাঁড়ালো? চৌচল্লিশ হাজারে, দশ বছরের কাগজ সব মাহিন্দ্রা সেন্ট্রো।
এটা ডালে চৌচল্লিশ হাজারের দশ বছরের কাগজ।
ওকে, এরপরে ভাই এটা কি ভাই?
এবার আছে এটা Runner রয়্যাল প্লাস একশো দশ সিসি হাইড্রোলিক ব্রেক আছে ভাই, ডিস্ক আছে ভাই।
এতে ডিস্ক আছে দি ভাই?
এটা আঠারো মডেল ভাই, আঠারো মডেল বাইকটি এটা পাইতেছেন অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই,
ও বাবা, ও পঁয়তাল্লিশ হাজার, disc self, ডিজিটাল নাম্বার প্লেট, স্মার্ট কার্ড.
পঁয়তাল্লিশ হাজার ভাই, ডিজিটাল plate. জি ভাই, জি জি
আচ্ছা এখন কত রাখতে পারবেন বলেন?
ভাই অনলি পঁয়তাল্লিশ হাজার ভাই।
না পঁয়তাল্লিশ চাইছেন, এখন আমার ভিউয়ারদের জন্য কত রাখতে পারবেন সেটা বলেন।
আচ্ছা দুই হাজার টাকা সম্মান করলাম ভাই, তেতাল্লিশ, এটা আটত্রিশ।
কত? তেতাল্লিশ না, চল্লিশের নিচে নামতে হবে ভাই।
আচ্ছা বারবার চল্লিশ দিলাম ভাই,
না চল্লিশের নিচে নামতে হবে। কত নামবেন তাই কোন?
আটত্রিশ,
আটু
ছত্রিশে দিয়ে দিলাম ভাই, ছত্রিশে।
আর একটু আর একটু আটু আর আচ্ছা ছত্রিশ হাজারে সেলফ ডিস্ক।
না ভাই আর করলাম না ভাই, আর হয় না ভাই, না ভাই, ছত্রিশ হাজারে দিলাম ভাই। সব ওকে আছে ভাই, টোকাই টোকাই স্টার্ট ভাই, গাড়িটা দেন একটু টোকাই টোকাই স্টার্ট ভাই।
ওয়াও, চমৎকার সাউন্ড, চমৎকার সাউন্ড।
একবারে টোকাই টোকাই স্টার্ট ভাই, কর করা গাড়ি ভাই।
ওকে, মাত্র ছত্রিশ হাজারে
মাত্র ছত্রিশ হাজারের রয়্যাল প্লাস দিতেছি ভাই, self disc, digital plate, smart card ভাই, সব কিছু আছে ভাই, ফার্স্ট মালিকের গাড়ি ভাই।
সেলফ ডিস্ক সবকিছু আছে। ওকে ভাই, এই পাশে আরটিআর।
এটা আর টি আর দুই হাজার বারো মডেল, বারো থেকে বাইশ পর্যন্ত কাগজ আপডেট করা আছে ভাই, সুপার কন্ডিশন একটা গাড়ি ভাই, টোকাই টোকাই সেলফ স্টার্ট ভাই,
আচ্ছা
digital plate, smart card, first মালিকের গাড়ি ভাই।
হ্যাঁ,
এটার দাম চাওয়া হচ্ছে অনলি সত্তর হাজার ভাই।
সত্তর হাজার না, তারপরে কত লাস্ট কত?
জি ভাই। আচ্ছা দুই হাজার হ্যাঁ
একদম করেন, এটা ফাইনাল করে দেন একশো যান, আমি দামাদামি করবো না, বলে দেন, বলে দেন।
পঁয়ষট্টি ভাই, পঁয়ষট্টি দেখাচ্ছি ভাই।
তাহলে তো দামাদামি করার জায়গা রাখিয়ে দিলেন,
না ভাই না ভাই, আর কমানো না ভাই, আপনি তো কইছেন ডাইরেক্ট বরাবর।
তাই দামাদামি করার জায়গা তো রাখিয়ে দিলেন।
আচ্ছা আর দুই হাজার টাকা সম্মান করলাম ভাই, জান।
তেষট্টি, তেষট্টি হাজারে।
তেষট্টি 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 হাজারে অ্যাপাচি দিতেছি ভাই, তেষট্টি হাজারে ভাই।
আচ্ছা, এই তেষট্টি হাজারে কত মডেল ভাই?
এটা বারো মডেল ভাই, বারো থেকে বাইশ পর্যন্ত কাগজ আপডেট করা ভাই, দশ বছরের কাগজ ভাই, কাগজের দামই আছে তিরিশ হাজার ভাই, গাড়ির দাম কত হলো ভাই এবার চেক করেন।
দশ বছরের কাগজ, দশ বছরের কাগজ তেষট্টি হাজারে আরটিআর,
তেষট্টি হাজারে দিতেছি ভাই, আর টি আর ভাই,
সেলফ দিক সব ঠিক আছে।
হান্ড্রেড পার্সেন্ট। এই দেখেন টোকাই টোকাই স্টার্ট ভাই, দেখেন
ওকে, ওয়াও, চমৎকার চমৎকার। এই ইন্ডিকেটর ইন্ডিকেটর সব চলে, সব ঠিক আছে।
হান্ড্রেড পার্সেন্ট ভাই। আমার থেকে গাড়ি নেবেন কোনো জয় ঝামেলা পোহাতে হবে না, কিংবা রাস্তায় যা ফোন দিতে হবে না, সিরাজ ভাই এই প্রবলেম এই সেই প্রবলেম, প্রবলেম আমি সব সলভ করে রাখি ভাই।
আচ্ছা, আমার ভিউয়ার্সের জন্য কখনো ঠকে না আপনার কাছে এসে, ঠিক আছে?
না ভাই, এই যে আপনি রিভিউ দেখলেন কিংবা মানুষের মুখে মুখে শুনছেন হয়তো, আমার এখানে গাড়ি নিলে কোনো জয় ঝামেলা পোহাতে হবে না ভাই।
আচ্ছা ভাই,
আর আমার থেকে গাড়ি নিলে কাগজের গ্যারান্টি আজীবন আপনাকে দিয়ে আছি, এখনো দিয়ে আছি, আমার গ্যারান্টি কাগজের গ্যারান্টি আজীবন ভাই, আজীবন কাগজের গ্যারান্টি ভাই।
আজীবন। ওকে ভাই, এখন এই যে স্ট্রাইকার, একটা পানির দামে দেন তো ভাই স্ট্রাইকারটা।
জি ভাই, স্ট্রাইকার পানির দামে আপনি ভিউয়ার্স খুশি?
হ্যাঁ দেন, খুশি, পানির দামে দেন স্ট্রাইকারটা।
হ্যাঁ
স্ট্রাইকার খুঁজে খুঁজে ব্যবসা পাগল হয়ে গেল ভাই, খালি কম দামে দরকার।
খালি কম দামে?
হ্যাঁ
আচ্ছা, আপনি ভিউয়ার্সদের লাগে দুই হাজার আঠারো মডেল, দুই বছরের টেস্ট টোকেন করা আছে, টেস্ট টোকেন ফেল আছে ভাই, টেস্ট টোকেন ফেল আছে আপনার ভিউয়ার্সদের জন্য অনলি সত্তর হাজার ভাই, ইয়া স্ট্রাইকার সত্তর হাজারে ভাই।
আচ্ছা, স্ট্রাইকার সত্তর না, আপনি একদম, আমি দামাদামি করবো না, জান। এই যে আপনার দিক আমার ভিউয়ার্সদের তাকাইলাম, এখন ভিউয়ার্সদের দিক তাকাই বলেন আপনার আপনার আচ্ছা, আপনি আমার ভিউয়ার্সদের ভালোবাসেন না?
আচ্ছা ভাই, দুই হাজার টাকা সম্মান করলাম ভাই। অবশ্যই ভাই, আপনার ভিউয়ার্স মানে আমার ভিউয়ার্স ভাই।
আচ্ছা, তাহলে এই ভালোবাসাদের জন্য গ্লাস কত কন? একদম
আচ্ছা, আপনার ভিউয়ার্সদের লেগে টেস্ট টোকেন করে নিব অনলি পঁয়ষট্টি হাজারে, পঁয়ষট্টি হাজারে দিতেছি ভাই, পঁয়ষট্টি হাজার, আঠারো মডেল ভাই, পঁয়ষট্টি হাজার ভাই,
পঁয়ষট্টি হাজারে আঠারো মডেলের স্ট্রাইকার, আঠারো মডেল স্ট্রাইকার পঁয়ষট্টি হাজারে, সব ওকে আছে ভাই।
পঁয়ষট্টি হাজার হান্ড্রেড পার্সেন্ট ভাই, টোকাই টোকাই একবারে ভাই, একবারে হান্ড্রেড পার্সেন্ট ভাই।
আমরা ইঞ্জিনটা একটু দেখি, আমরা একটু ইঞ্জিন কন্ডিশনটা দেখি। একদম ইঞ্জিন অরিজিনাল কালার রয়েছে, একদম ইঞ্জিন কি ভাই আনটাচ?
দেখেন ওই দিক দেখেন, সব দিকে কিছু দেখেন, আনটাচ ভাই, ইঞ্জিন আনটাচ।
ইঞ্জিন আনটাচ, একদম গেটআপটা অনেক চমৎকার রয়েছে। মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় আঠারো মডেলের স্ট্রাইকার।
এই তেল লাই, তেল বন্ধ করো।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা পাবেন আঠারো মডেল টাকা। আচ্ছা ভাই, এই পাশে রয়েছে ইগনিটর।
Hero ইগনিটর দুই হাজার আঠারো মডেল, আঠাশ থেকে এটা দুই বছরের কাগজ আছে, এটা দুই বছরের টেস্ট এখন ফেল আছে ভাই।
আচ্ছা
এটা সেলফ স্টার্ট টোকাই টোকাই ভাই, এটা ডিস্ক ব্রেক দুই হাজার সুপার ফ্রেশ একটা কন্ডিশন ভাই। এটা যারা পাঠাও কিবা ওই আপনার রাইডারের লেগে একে লেগে ভালো ভাই, তেল সাশ্রয়ী একটা গাড়ি।
আচ্ছা,
এই গাড়িটার দাম চাচ্ছি অনলি সত্তর হাজার টাকা।
কত?
আপনি বৃহস্পতির লাগে ভাই সত্তর হাজারে দিতেছি ভাই,
না না, গত সপ্তাহে কত ছিল কোন?
গত সপ্তাহে ছিল ভাই।
এটা কিন্তু আমার ভিউয়ার্সরা কিন্তু ভাই জানে, এটা ফাঁকি ঝুঁকি নাই কোনো,
আচ্ছা বড় চৌষট্টিতে দিয়ে দিলাম ভাই, চৌষট্টি চৌষট্টি দিয়ে দিয়ে দিলাম ভাই, আগের ভিডিওতে যা আছে ভাই তাই দিয়ে দিলাম।
মানে আগের ভিডিও থেকেও এক হাজার কম।
হ্যাঁ পঁয়ষট্টি ছিল, এবার দিলাম চৌষট্টি। Disc brake, digital plate, smart card, first মালিকের গাড়ি, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, টোকাই টোকাই সেলফ স্টার্ট ভাই,
ওকে, আচ্ছা, তো লাস্ট কত?
হান্ড্রেড পার্সেন্ট ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
চৌষট্টি হাজার।
চৌষট্টি হাজারে দিয়ে দিলাম ভাই Hero ইগনিটর ভাই, দিলাম চৌষট্টি হাজারে ভাই।
Disc disc brake, স্মার্ট কার্ড, বত্রিশ সিরিয়াল, ঢাকা মেট্রো।
disc brake ভাই, স্মার্ট কার্ড, চাক জি ভাই, চাক্কা দূরে ভাই একবারে ফুল ফ্রেশ আছে ভাই।
ওকে ভাই, চমৎকার ভাই। এই পাশে সাদা আরটিআর রয়েছে একটা।
দুই হাজার চোদ্দোর মডেল, ষোলো রেজিস্ট্রেশন, সুপার ফ্রেশ একটা হ্যাঁ অ্যাপাচি,
ও, আপনার সবগুলোই তো সেলফ ক্যাশ আছে তো ভাই।
হান্ড্রেড পার্সেন্ট ভাই।
ওকে, তাহলে এটা কত যাচ্ছেন?
এই গাড়িটার দাম যাচ্ছে অনলি আশি হাজার টাকা ভাই।
আশি হাজার।
জি ভাই।
না না, কত রাখবেন তাই বলেন।
আচ্ছা আপনি ভিউয়ারদের লেগে দুই হাজার টাকা সম্মান করলাম ভাই,
কত?
আটাত্তরে
আটাত্তর, পঁচাত্তর,
ভাই, পঁচাত্তর। আচ্ছা দিলাম পঁচাত্তরে ভাই, আন পঁচাত্তরে ভাই অ্যাপাচি দিলাম, হোয়াইট কালার।
পঁচাত্তর, আর একটু, আর দেওয়া যায় না, দেওয়া যায় না।
না ভাই আর কমান জানা না। আচ্ছা আর ভিউয়ারদের লেগে আর এক হাজার টাকা সম্মান ভাই, আর এক হাজার টাকা সম্মান, সত্যি ভাই, সত্যি ভাই দিয়ে দিলাম ভাই, অবশ্যই ভাই আপনি ভিউয়ারদের লাগে দিয়ে দিলাম ভাই অ্যাপাচি চুয়াত্তর হাজারে দিয়েছি ভাই, চুয়াত্তর হাজারে ভাই,
দিলেন? সত্যি সত্যি ভাই, সত্যি ভাই, আপনার হাসিটা দেখলে সত্যি। ওকে, চুয়াত্তর হাজারে অ্যাপাচি আরটিআর। ওকে, চুয়াত্তর হাজারে সাতাশ serial, digital number plate, Dhaka metro, Apache R T R only চুয়াত্তর হাজারে, সেলফ ডিস্ক সব ওকে।
চুয়াত্তর হাজারে ভাই, সব ওকে ভাই।
ভাই পালসার কত মডেল এটা?
এটা দুই হাজার এগারো মডেল আর ষোলোতে রেজিস্ট্রেশন করা, সুপার ফ্রেশ একটা কন্ডিশন।
এটা এগারো মডেল, ষোলো।
দুই হাজার এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন করা, ছাব্বিশ সিরিয়াল, ফার্স্ট মালিকের গাড়ি, সুপার ফ্রেশ একটা কন্ডিশন ভাই।
আচ্ছা, পালসারটার কন্ডিশন অনেক সুন্দর আছে, আর দামটা সুন্দর হলে হয় ভাই।
জি ভাই, ভাই অনলি পঁচাত্তর হাজার টাকা ভাই, ছাব্বিশ সিরিয়ালের গাড়ি ভাই, ছাব্বিশ সিরিয়ালের গাড়ি ভাই পঁচাত্তর হাজার ভাই।
ছাব্বিশ সিরিয়াল, ঢাকা মেট্রো, ছাব্বিশ সিরিয়ালের পঁচাত্তর হাজার। না, এরপরে কত রাখবেন?
আচ্ছা আপনি দিয়ে দিলে আর দুই হাজার টাকা সম্মান তিয়াত্তরে জি ভাই।
তিয়াত্তরে, আর একটু কম, সত্তরে, আর একটু, সত্তর ভাঙতে হবে, আটষট্টিতে।
আচ্ছা দিলাম সত্তরে, আচ্ছা আটষট্টিতে দিয়ে দিলাম ভাই পালসার, আটষট্টিতে পালসার দিছি ভাই, ছাব্বিশ সিরিয়াল ভাই, নাম্বার প্লেট দেন ভাই, ঢাকা মেট্রো ভাই, আটষট্টিতে।
আচ্ছা, ছাব্বিশ সিরিয়ালের ঢাকা মেট্রো মাত্র আটষট্টি হাজারে। ওকে, এই চমৎকার কন্ডিশনে পালসার অনলি আটষট্টি হাজারে।
ফ্রেন্ডস, আপনাকে জানাতে হবে, কমেন্ট করতে হবে যে আসলে দামগুলো আপনাদের কাছে কেমন লাগছে। আর আমাদের এই সিরাজ ভাই অনেক ভালো একটা মানুষ, চমৎকার একটা মানুষ,
ভাই আপনার ভিউয়ার্সদের লেগে আমি যতটুকু একবার না করলেই নয় ভাই, এতটুকু করে দেই যান মানুষে একটা চালানোর মতো একটা উপযুক্ত বাইক পায়, কিংবা রাস্তাঘাটে কোনো ঠেলা গুঁতো না করা লাগে সেরকম একটা বাইক ডিরেক্ট ডিরেক্ট ভাই ভাই কারণ
অনেক আন্তরিক এবং চমৎকার একটা মানুষ সিরাজ ভাই। আপনি একবার যদি এই শোরুমটা ভিজিট করেন তাহলে আপনার ধারণা চেঞ্জ হয়ে যাবে। ঢাকা শহরে অসংখ্য অসংখ্য দোকানের থেকে আপনার ধারণা চেঞ্জ হয়ে যাবে এই দোকান সম্পর্কে।
ভাই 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 ঢাকা শহরে এবং ঢাকার বাইরে আশেপাশে অনেক যে ছোট ভাই ব্রাদার বড় ভাই ব্রাদার দোকান আছে, সবার দোকানের সাথে আমার দোকানের একটু প্রাইসটা মিলে আসতে হবে।
আচ্ছা আচ্ছা সিরাজ ভাই, নাম পরিবর্তন কাগজপত্র সব তো ওকে?
আমার দোকানে গাড়ি কিনতে হবে না ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
আচ্ছা, এগুলা
আপনি এটা তো নতুন বলা হবে না ভাই, আমার গাড়ির নাম ট্রান্সফার হবে না। আপনি গাড়ি দিবেন, টাকা রিটার্ন নিয়ে যাবেন, প্লাস আপনার গাড়ি ভাড়া সব খরচের টাকা আমি দিয়ে দেবো, শিওর, এটা হান্ড্রেড পার্সেন্ট ভাই,
শিওর? আচ্ছা, আমার ব্যবস্থার জন্য কোনো ভোগান্তি না সৃষ্টি না হয়।
হান্ড্রেড পার্সেন্ট ভাই। আপনার ভিউয়ার্স কোনোভাবে ভোগান্তি হবে না, আমি যেভাবে দেবো একবারে মায়ের দোয়া সিয়াম মোটরস মানেই ভাই ধামাকার ভাই।
ওকে, তারপরে আপনার Runner বোল্ট।
Runner বল, এটা দুই হাজার একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন করা, সুপার ফ্রেশ একটা কন্ডিশনের গাড়ি দেন।
ওয়াও, সাউন্ডটা তো অনেক সুন্দর ভাই। আরে নাম্বার বাউন্ন বাউন্ন, ভিআইপি নাম্বার বলেন।
জি ভাই,
এই ভিআইপি নাম্বার, ভিআইপি গাড়ি কত বলেন?
জি ভাই, এটা দাম চাওয়া হচ্ছে অনলি এক লক্ষ পাঁচ হাজার।
না দেড় এক লক্ষ পাঁচ হাজার। এটা কি সিরাজ ভাই দাম হলো? এক লক্ষ পাঁচ হাজার তো হলো অন্য জায়গার দাম।
আচ্ছা ঠিক আছে ভাই, পঁচানব্বই ভাই, পঁচানব্বই।
হ্যাঁ না, তাও আর একটু ছাড়তে হবে ভাই।
আচ্ছা আপনি বিয়েদের লাগে কি করবেন ভাই? আরো দুই হাজার সম্মান যান, তিরানব্বই ভাই।
কত? তিরানব্বই। আর এক হাজার দেন ভাই।
আচ্ছা বরাবর ভাই নব্বই দিছি ভাই, নব্বই নব্বই দিছি ভাই, নব্বই ভাই, Runner বল ভাই নব্বই দিছি ভাই।
নব্বইতে, নব্বইতে Runner বোল্ট। আচ্ছা, নব্বইতে Runner বোল্ট বিশের মডেল।
বাইশের মডেল, একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন ভাই,
আচ্ছা, নব্বইতে, নব্বইতে Runner বোল্ট।
নব্বইতে দিছি ভাই।
এটা কি উত্তরা বিআরটির নাম্বার?
উত্তরা বেটি ভাই,
উত্তরা বিআরটির একত্রিশ সিরিয়াল, বাউন্ন বাউন্ন V I P number, V I P bike, Runner Bolt কত ভাই?
এটা অনলি দিছি ভাই নব্বই হাজার দিছি ভাই আপনার ভিউয়ারদের লাগে।
নব্বই হাজার, নব্বই হাজার, নব্বই হাজারে, অনলি নব্বই হাজারে Runner বোল্ট।
জি ভাই,
আচ্ছা, এরপরে R T R red colour,
red colour, এটা দুই হাজার চোদ্দোর মডেল, পনেরো রেজিস্ট্রেশন, দশ বছরের কাগজ করা, সুপার ফ্রেশ একটা গাড়ি। গাড়ি আপনি ভিউয়ারদের দেখান, খালি গাড়ি না নিলেও আপনি সাউন্ড গুলো শোনান এবং কোন ইয়েগুলো দেখেন। মায়ের দোয়া সিএম মোটরসে গাড়ি কিনলে গাড়ি কিনে কিনতে হবে না, কিন্তু গাড়ির সাউন্ড গুলো একটু শুনে
অনেক সাউন্ড, অনেক সুন্দর সাউন্ড। আপনারা বাইক ক্রয় করেন বা না করেন, যারা বাইক ক্রয় করতে ইচ্ছুক এসে একবার ভিজিট করে যাবেন, তাহলে আপনি বুঝতে পারবেন, আপনার ধারণা চেঞ্জ হয়ে যাবে শোরুম সম্পর্কে। আচ্ছা, এখন এটা কত যাচ্ছেন?
ভাই, আপনি ভিউয়ারদের লাগে অনলি আশি হাজার টাকা ভাই,
না, গাড়ির চেহারা ভাল না, অত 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 হয় না, অত না, না এত না,
আচ্ছা ভাই আটাত্তরে দিলাম ভাই, আটাত্তরে আছে। আচ্ছা দিলাম পঁচাত্তরে।
আরেকটু আর দেওয়া যাবে না।
না ভাই আর আচ্ছা দিলাম আর এক হাজার টাকা সম্মান।
আচ্ছা আরেক হাজার টাকা, চুয়াত্তর, চুয়াত্তর, আর একটু দেওয়া যাবে না, আর একটু দেওয়া যাবে না, শিওর?
হ্যাঁ চুয়াত্তরে দিলাম, চুয়াত্তরে ভাই আটাশি। না ভাই আর দেওয়া যাবে না ভাই, না না ভাই আর দেওয়া যাবে না ভাই, হ্যাঁ না ভাই আপনার জায়গা মধ্যে টেকে গেছে ভাই, না ভাই না না দেয়ালে পিটে গেছে ভাই।
একবারে একবারে দেয়ালে পিঠ হয়ে গেছেন।
নাম্বার প্লেটটা দেন ভাই, নাম্বার প্লেট দেন।
আচ্ছা পঁচিশ সিরিয়াল,
অ্যাপাচি দিতেছি ভাই, অ্যাপাচি ভাই চুয়াত্তর হাজারে ভাই, রেড কালার ভাই।
চুয়াত্তর হাজারে। ওকে, লাল কালারের একটা অ্যাপাচি আরটিআর পঁচিশ সিরিয়াল, ঢাকা মেট্রোর মিরপুর বিআরটি এর, মাত্র চুয়াত্তর হাজারে।
জি
ওকে ভাই, ও বাবা ডিসকভার দিয়ে আছে ভাই।
এটা ডিসকভার হান্ড্রেড সিসি সতেরো মডেল, দশ বছরের কাগজ করা ভাই।
ভাই ডিসকভারটা কি কম দাম হবে তো ভাই? আগে আগে বলেন, কম দাম হবে তো ভাই?
আচ্ছা আপনি ভাই মায়ের দোয়া সিএম মোটরস মানি ভাই ধামাকা ধামাকা ভাই,
শিওর কম দাম হবে তো ভাই? আচ্ছা, মানে আমার অনেক অনেক কাস্টমার আছে যে ডিসকভার একটু কম দামে খুঁজতেছে, তো কমের মধ্যে ডিসকভার খুঁজতেছে।
বুঝতে পারছি আপনি ভাই কম দাম মানি মায়ের দোয়া সিএম মোটরস এটা।
আচ্ছা, তো ডিসকভার ডিসকভারটা ভাই একটু কম দামে দিতে হবে ভাই।
আচ্ছা আপনার ভিউয়ার্সদের লাগে আপনার ডিসকভারটা দিলাম, দেখেন ভাই গাড়ি সামনে দেখেন, তেলতলা গাড়ি ভাই, তেলতলা গাড়ি ভাই।
সাউন্ড অনেক চমৎকার ভাই ডিসকভারটা। তো এটা কত যাচ্ছেন?
এটা আপনার ভিউয়ার্সদের লাগে সতেরোর গাড়ি ভাই, অনলি সত্তর হাজার টাকা যাচ্ছি ভাই, সত্তর হাজার সতেরোর গাড়ি ভাই, দশ বছরের কাগজ করা ভাই।
কত? সতেরোর ডিসকভার হান্ড্রেড সত্তর হাজার।
জি ভাই জি।
আমি এই দামে দিলেও গৃহস্থ নিবে আমার বিশ্বাস, তবে আমি এই দামে দিব না, আরো কম দিব।
আচ্ছা দিলাম আটাত্তরে, আটষট্টিতে, আটষট্টিতে ভাই।
আটষট্টি না, আর একটু কমাইতে হবে ভাই।
আচ্ছা আপনার ভিউ আচ্ছা আপনার আপনার ভিউয়ার্স জি আপনার ভিউয়ার্স যেন খুশি থাকে সেই হিসেবে দিলাম বরাবর পঁয়ষট্টিতে ভাই দিছি ভাই, সতেরো মডেল পঁয়ষট্টিতে দিছি ভাই, হান্ড্রেড সিসি ভাই, সোয়াই সোয়াই স্টার্ট ভাই,
আচ্ছা লাস্ট কতক্ষণ? একদম ফাইনাল, আমি দামাদামি করবো না, আমি শিওর শিওর দামাদামি করবো ভাই একদম। হ্যাঁ শিওর। সতেরোর মডেলের ডিসকভার হান্ড্রেড, ওয়াও, মাত্র সতেরো মডেলের ডিসকভার হান্ড্রেড অনলি পঁয়ষট্টি হাজারে।
পঁয়ষট্টি হাজারে।
চমৎকার ভাইয়া, চমৎকার। এরপরে ভাই টার্বো Runner এর ভাই টার্বো ডিস্ক আছে,
জি ডিস্ক আছে দুই হাজার সতেরোর মডেল, দুই বছরের কাগজ করা, উত্তরা বেডডির ভাই। গাড়ি দেন খালি সোয়া দিলে স্টার্ট হয় ভাই, সিরিয়াস মানে ভাই আগুন ভাই, সোয়া সোয়া দিলে আগুন ভাই।
সোয়া দিলে স্টার্ট। আচ্ছা, তো এটা কত যাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাই অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই, পঁয়তাল্লিশ হাজার ভাই, তার দিতেছি ভাই, শিওর ভাই, অবশ্যই ভাই।
পঁয়তাল্লিশে টার্বো, শিওর রেখে দিব না ভাই? কুমান
আচ্ছা দিলাম তেতাল্লিশ হাজারে ভাই,
না না চল্লিশ চল্লিশ,
না ভাই আর এক হাজার দিয়ে দিলাম ভাই।
আর কাছে দেওয়া লাগবে।
হ্যাঁ
আচ্ছা ওকে,
আচ্ছা বরাবর চল্লিশে দিয়ে দিলাম টার্বো ভাই, চল্লিশে ভাই, চল্লিশে ভাই দিয়ে দিচ্ছি আপনি ভিউয়ারদের লাগে ভাই, ভাই আপনি চল্লিশে দিয়ে দিচ্ছি, আপনি আপনার ভিউয়ার জি আপনার ভিউয়ারদের লাগে ভাই সবকিছু সম্ভব ভাই।
দিয়ে দিলেন? সত্যি সত্যি ভাই, সত্যি সত্যি আমি কিন্তু আশা করি নাই ভাই, আমি আশা করি নাই, আমি আশা করি, আমি দাম বলছি চল্লিশ, কিন্তু আশা করি নাই ভাই।
সিরাজ মানি ভাই আগুন ভাই, মায়ের দোয়া ভাই, চল্লিশ হাজারে টার্বো ভাই, বিগ ব্রেক ভাই, সেলফ স্টার্ট ভাই, চল্লিশ হাজারে ভাই।
চল্লিশ হাজারে টার্বো, ডিস্ক ব্রেক, সেলফ স্টার্ট, মাত্র চল্লিশ হাজারে turbo. Okay, thank you so much Siraj ভাই।
জি
তো সিরাজ ভাই, বাইকগুলো তো দেখা শেষ করলাম, তো আপনি ভিউয়ারদের উদ্দেশ্যে লোকেশনটা একটু ক্লিয়ার করে দেন।
জি ভাই, আমার location Dhaka Mirpur Kazipara bus stand. অতএব মিরপুর দশে আসলে ফোন দিলে হবে এবং আগারগাঁও তালতলা আসে ফোন দিলে হবে। অতএব যে আমাদের এখানে মেট্রো রেলের পিলার নাম্বার দেওয়া আছে দুইশো বিরানব্বই নাম্বার পিলারের সামনে আসে কৃষিবিদ সুপার মার্কেট এই গলি।
গলি
অতএব ওই একটু এক মিনিট আসলে ভাই আমার দোকান পাওয়া যাবো ভাই,
একটু ঢুকলেই দোকান। আচ্ছা, তো কাজীপাড়া মেন মেন বাস স্ট্যান্ডের পাশে যে কৃষিবিদ গলি আছে, কৃষিবিদ গলি থেকে একটু ঢুকলেই।
এক মিনিট মেন রোড থেকে ভাই।
আচ্ছা আচ্ছা, তো আপনার কাগজপত্র তো কোনো ঘাপলা নাই।
ভাই আমার মায়ের দোয়া সিয়াম মোটরস ভাই, আমি মা বাবার দোয়া নিয়ে আমি দোকানটা দিছি ভাই। আমি আমার
আর ভাই ঠিক আছে, আর আমার ভিউয়ার্সরা যখন আসবে বাইক নেওয়ার জন্য, তারা কি তেল নিয়ে আসবে না চালাই যাওয়ার মতন তেল দিয়ে দিবেন সাথে?
জি না হান্ড্রেড পার্সেন্ট ভাই, আমি প্রতিটা গাড়ি এরা পাম্প পর্যন্ত যাওয়ার মতো আমি এক লিটার করে তেল দিয়ে দিই ভাই, শিওর ভাই।
শিওর? আচ্ছা
ভিউয়ার্সদের লেগে বেশি বেশি সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি লাইক করবেন।
আচ্ছা, okay, thank you so much. আর যারা বাইক ক্রয় করতে আসবেন অবশ্যই ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি, ছবি এইগুলো নিয়ে আসবেন, যাতে আপনি আপনার খুব প্রপার ওয়েতে আপনার নামে কাগজ করে নিতে পারেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী কোনো কন্টেন্টে। সে পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।